বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বারতম ম্যাচে ফোরসুন বরিশালের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স চলুন এক নজরে দেখে আসি সিলেটি স্ট্রাইকার্স ও ফোরসুন বরিশালের সম্ভাব্য একা একাদশ ও ম্যাচের সময়সূচি ফরসুন বরিশাল বনাম সিলেটি স্ট্রাইকার্স বিপিএল এর বারোতম ম্যাচ তারিখ আজ সাতই জানুয়ারি মঙ্গলবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট প্রথমে দেখে নেওয়া যাক ফোরসুন বরিশালের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কাইল মায়ার্স ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফাইম আশরাফ বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন শায়ন শাহরেদি লেফট্রাম ফাস্ট বোলার নাম্বার টেন জাহান্দার খান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তানভীর ইসলাম স্পিন বোলার এখন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্স দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান রনে তালুকদার ওপেনিং ব্যাটার নাম্বার টু কল স্টারলিং ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি জাকির হাসান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর জর্জ মুন্সি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জাকির আলি অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স অ্যারন জনস মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন আরিফুল হক মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার এইট রুয়েল মিয়া রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন রিস টপলি লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নিহাদুজ্জামান স্পিন বোলার